আসসালামু আলাইকুম। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন সিলেবাসের পরীক্ষা গ্রহণ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত রূপরেখা প্রকাশ করে দিয়েছে। আজ নয় নভেম্বর এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ZanoBD আজকের ক্লাসে এই নতুন সিলেবাসের প্রশ্ন কাঠামো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনার সুবিধার্থে আমরা বেশ কয়েকটি পয়েন্ট এখানে নোট করে নিয়েছি যে কোন কোন পয়েন্ট আজকের ক্লাসে আমরা কভার করব। প্রথমেই আমরা আলোচনা করব যে নতুন সিলেবাসে প্রশ্নের কাঠামো কিরকম হবে, ইনকোর্স পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কত মার্কসের মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেই সাবজেক্টগুলোর ক্রেডিট সংখ্যা কত। এবং সবশেষে আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে নতুন সিলেবাস কোন কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রয়েছে, আমি মনে করছি যে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে সিলেবাস নিয়ে আলোচনা করা হচ্ছে এবং সিলেবাসটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এটা নতুন নির্দেশনা। তো চলো শুরু করি। আমরা প্রথম আলোচনা করব যে নতুন সিলেবাসে প্রশ্নের কাঠামো কেমন হবে। একটু মনোযোগ দাও, মনোযোগ দিলে খুব সহজে আজকের ক্লাসের যে বিষয়গুলো আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি তা তোমাদের পর্যন্ত পৌঁছে দিতে পারবো। এই নোটিশটি প্রকাশিত হয়েছে ছয় নভেম্বরে, যদিও প্রকাশ হয়েছে নয় নভেম্বরে, ঠিক আছে, তিন দিন পরে, এই নোটিশটা করার তিন দিন পরে বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো প্রশ্নের কাঠামো কিরকম হবে এটা একেবারে স্পষ্ট করে এই যে ক অনুচ্ছেদে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। আশা করছি তোমরা ক্লিয়ারলি এই বিষয়টা দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে চার ক্রেডিট কোর্সের জন্য বারোটি প্রশ্নের মধ্যে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নাম্বার আট গুণিতক দশ আশি এবং পরীক্ষার সময়কাল চার ঘন্টা। যাই হোক, এখন এই বিষয়টি একটু বিস্তারিত ভালো করে বোঝো। পুরাতন সিলেবাসে কি ছিল আর বর্তমান সিলেবাসে কি হলো। পুরাতন সিলেবাসে লিখিত পরীক্ষা হতো আশি মার্কের মধ্যে। কত মার্কের মধ্যে? আশি মার্কের মধ্যে। আর নতুন সিলেবাসে লিখিত পরীক্ষা হচ্ছে কত মার্কসের মধ্যে? আশি মার্কের মধ্যে। তাহলে ডিফারেন্সটা কোন জায়গায়? পুরাতন সিলেবাসে তোমার তিনটা পার্টে ভাগ করা ছিল, এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট। এ পার্টে তোমার মার্কস থাকতো দশ মার্ক, বি পার্টে তোমার মার্ক থাকতো বিশ মার্ক এবং সি পার্টে পঞ্চাশ, এই মোট আশি মার্ক। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, পার্ট বি মানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আর সি মানে হচ্ছে রচনামূলক প্রশ্ন। এই তিনটে ক্যাটাগরিতে তোমাকে প্রশ্নের অ্যান্সার করতে হতো। এখানেও এই পুরাতন সিলেবাসে সময় থাকতো চার ঘন্টা। এখন নতুন সিলেবাসে বলা হচ্ছে, ভালো করে বুঝবা ডিফারেন্সটা, নতুন সিলেবাসে বলা হচ্ছে যে না, এই আশি মার্কের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু কোনো পার্ট নাই, একটা পার্টের পরীক্ষা হবে, সবগুলা রচনামূলক। কি বললাম? সবগুলা রচনামূলক। মোট এখানেও সময় থাকবে চার ঘন্টা, আর অ্যান্সার করতে হবে আটটি প্রশ্ন। আটটি রচনামূলক অ্যান্সার করলে প্রতিটাতে দশ মার্ক, মোট আশি মার্ক স্টুডেন্ট পেয়ে যাবে। তো এইটাতে আসলে সমস্যা কি আর সুবিধাটা কি, অসুবিধা কি, সুবিধা কি? প্রথমে যদি আমি অসুবিধার কথা বলি তাহলে বলবো যে সময়, হাত মারাত্মক রকমের ব্যথা হয়ে যাবে পুরোপুরি। চার ঘন্টা পরীক্ষায় বসা আসলেই একটা অনেক লেন্দি প্রসেস। তবে আমি মনে করি যেহেতু উচ্চশিক্ষা সেহেতু একদম এটা একটা সময় উপযোগী সিদ্ধান্ত। হ্যাঁ, অবভিয়াসলি স্টুডেন্টদের কষ্ট হবে যারা ভালোভাবে পড়াশোনা করবে না, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই এটা কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়াবে। আমি মনে করি যে এখানে অসুবিধাতে চেয়ে সুবিধা অনেক বেশি। সুবিধা অনেক বেশি কিভাবে? যে কনসেপ্ট যারা ক্লিয়ার করে যাবে, যারা ডিপলি জিনিসগুলো বুঝবে, তাদের জন্য আসলে মুখস্থ করার একদিকে যেমন প্রয়োজন নাই, তাদের তাদের মানে একেবারে খাতার শুরু থেকে শেষ পর্যন্ত তারা অনায়াসে শেষ করতে পারবে। মেধাবীদের জন্য অবশ্যই এটা খুব ভালো একটা বিষয়। কিন্তু যারা শর্টকাটে পাশ করতে চাইতো তাদের জন্য এই বিষয়টা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে। এবং যে ড্রপ আউটের সংখ্যা সেটা আগে যেমন ধরে নাও যে থার্টি পার্সেন্ট ড্রপ আউট হয়ে যেত, সেটা এখন দেখা যাবে যে সিক্সটি পার্সেন্টের মতো ড্রপ আউট হয়ে যাবে আমাদের ধারণা। এখন এটা কতটুকু কার্যকর হবে বা পরীক্ষার কোশ্চিন প্যাটার্নটা কিরকম হবে তারপর বলা যাবে। তবে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে যে ওই যে পাশ করা কিংবা চাকরির পাশাপাশি পড়াশোনা, তাদের জন্য এই সিলেবাসে পড়াশোনা করা অনেক বেশি কঠিন হয়ে যাবে, তাদের রেগুলার পড়াশোনা করতে হবে। ওকে, আর পুরাতন সিলেবাসে কি হতো, ক বিভাগের জন্য সময় কম যেত, ঠিক আছে, তারপরে খ বিভাগের জন্য খুব কম পড়ে এগুলো অ্যান্সার করা যেত, অত ডিপলি অ্যান্সার করা লাগতো না। গ বিভাগের মাত্র পাঁচটা প্রশ্ন যেভাবে হোক অ্যান্সার করা যেত। সো তুলনামূলক একটা ইজি পোর্শন ছিল এবং একটা চার ঘন্টা যে টাইমটা আমাদেরকে দেওয়া হচ্ছে হচ্ছিল সেই অনুপাতে কিন্তু যথেষ্ট কমই লেখা লাগতো এখানে। ওকে, অনেকে দেখা যায় যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যেই, সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টার মধ্যে লেখা খুব টাফ, সাড়ে তিন ঘন্টার মধ্যে অনেক স্টুডেন্টের লেখা হয়ে যায়। কিন্তু এখন এই আশি মার্কের জন্য এই আটটা প্রশ্ন লিখতে গিয়ে দেখা যাচ্ছে যে টয়লেটে যাওয়ার সময় তোমরা পাবা না, কারণ যেখানে প্রতিটা প্রশ্নের মার্ক দশ, বোঝো সেখানে একটা করে প্রশ্নের উত্তর কত ডিপলি, কত অ্যানালাইসিস বা কত তথ্যবহুলভাবে তোমার তোমাকে খাতায় তুলে ধরতে হবে। তো যাই হোক, প্রশ্নের কাটা কাঠামো অবশ্যই পরিবর্তন এটা হয়েছে। এই যে তোমরা তাহলে বুঝে গেলে যে এখন থেকে আর ওই পার্ট বি পার্ট সি এগুলা কিছু নাই, জাস্ট আটটা প্রশ্ন থাকবে, আটটাই সরি বারোটা প্রশ্ন থাকবে, বারোটার মধ্যে কি বারোটার মধ্যে আটটা অ্যান্সার করতে হবে। ওকে, এখন আসি যে ইনকোর্স আর লিখিত এই দুইটাতে কত মার্কস তখন থাকবে। অলরেডি তোমরা একরকম ধারণা পেয়ে গেছো, যেহেতু লিখিত পরীক্ষা তোমার আশি মার্কের হচ্ছে, তাহলে বাদ বাকি যে বিশ মার্ক সেটা হচ্ছে ইনকোর্স। ওকে, আগের মতো এইটাতে কোনো পরিবর্তন নাই। তবে ইনকোর্সের পরীক্ষা গ্রহণ পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, আর সেটা না আমরা আলাদা একটা ভিডিও দিব। তবে বেশি কিছু নলেজ বা ইনফরমেশন তোমাদেরকে আমরা দিয়ে দিই এই নোটিশটা থেকে। তোমরা দেখতে পাচ্ছ এই ইনকোর্সের বিশ মার্কের আগে যেমন পনেরো মার্কের লিখিত পরীক্ষা হতো, পাঁচ মার্ক কি দেওয়া হতো উপস্থিতির উপর, অ্যাটেন্ডেন্সের উপর ডিপেন্ড করে। আবারও বলছি, আগের নিয়ম ছিল পনেরো মার্ক হচ্ছে লিখিত। কত মার্ক? কলেজে তোমার পরীক্ষা হতো লিখিত, লিখিত তোমার হতো পনেরো মার্ক, আর হচ্ছে তোমার উপস্থিতি অ্যাটেন্ডেন্সের উপর তোমার দেওয়া হতো পাঁচ মার্ক, এই বিশ মার্ক। কিন্তু এখন নতুন করে একটা বিষয় অ্যাড হয়েছে এখানে, অ্যাসাইনমেন্ট তৈরি। এই কলেজ কর্তৃপক্ষ রেগুলার হয়তো কোনো বিষয় তোমাদেরকে ক্লাস যে বিষয়টা আমরা বলতেছি, হয়তো সব কলেজে ক্লাসের যে বিষয়টা সেটা ইনশিওর করা সম্ভব হবে না। ক্লাসরুমের যেরকম একদিকে সংকট রয়েছে, একসাথে কিন্তু শিক্ষক সংকট রয়েছে, যার কারণে ক্লাস হয়তো ওইভাবে প্রত্যেকটা কলেজ ইনশিওর করতে পারবে না। কিন্তু এই যে অ্যাসাইনমেন্টের মাধ্যমে খুব সুন্দর একটা জিনিস বিশ্ববিদ্যালয় এখানে অ্যাড করে দিয়েছে। এখন ওই যে কলেজে ভর্তি হয়ে তুমি দুবাই চলে যাবা, ছয় মাস পরে দুবাই থেকে টাকা পয়সা ইনকাম করে এসে ফাইনাল ফাইনাল exam দেবা, ওইটা কিন্তু আর চলবে না। হ্যাঁ, এখন থাকতে হবে তোমাকে পড়াশোনার, কলেজে না গেলেও তোমাকে বাসায় থাকতে হবে। এই যে নিয়মিত অ্যাসাইনমেন্ট দিবে, সেগুলো অ্যাসাইনমেন্ট তৈরি করে তোমাকে কলেজে জমা দিতে হবে। তো এই অ্যাসাইনমেন্টের পাঁচ মার্ক, ক্লাসে অ্যাটেন্ডেন্সের উপর পাঁচ মার্ক, দশ মার্ক, আর লিখিত পরীক্ষা দুইটা হবে, দুইটা ইনকোর্স। এখানে একদম স্পষ্ট করে দিয়েছে যে বছরে দুইটা ইনকোর্স হবে, দুইটা ইনকোর্সের গড় মার্ক হচ্ছে দশ করে, এই বিশ মার্ক হচ্ছে তোমার এই কি বলে ইনকোর্সের। আর লিখিত তো আসি, তুমি তোমরা ক্লিয়ার হতে পারলে। তাই যাই হোক, ইনকোর্সে আমরা আরো বিস্তারিতভাবে অ্যাসাইনমেন্ট কি, অ্যাসাইনমেন্ট কিভাবে দিবে, হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন আসি যে এই যে নতুন সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আসলে কোন কোন ইয়ার থেকে কার্যকর হলো? এটা কি সকল ইয়ারে কার্যকর হলো না স্পেসিফিক কোনো ইয়ার বলে দিয়েছে? হ্যাঁ, এটা সকল ইয়ারে কার্যকর নয়। তোমরা অনেকে হয়তো ভয় পেয়ে গেছো যে এখন থেকে হয়তো বা আমাদের সকলের জন্য এই প্রশ্নের কাঠামো হবে। না, এরকম প্রশ্নের কাঠামো শুধুমাত্র এই যে নতুন যাদের সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে তাদের জন্যই এটা শুধুমাত্র কার্যকর। অন্যান্য সকল শিক্ষাবর্ষে, দ্বিতীয় বর্ষ বলো, তৃতীয় বর্ষ বলো, চতুর্থ বর্ষ বলো, সকল শিক্ষাবর্ষে আগের যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটাই বহাল থাকবে। এটা নিয়ে কোনো কনফিউশনের জায়গা নাই। তবে আমরা প্রথম বর্ষের এই নতুন সিলেবাস নিয়ে বা নতুন প্রশ্নের কাঠামো নিয়ে আরো বিস্তারিতভাবে ভিডিও দেবো। আশা করছি সেগুলোর মাধ্যমে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে। ইতিমধ্যে বাজারে নতুন সিলেবাসের বই এসেছে, কিন্তু আমরা প্রত্যেকটা বইয়ে দেখেছি সেই মান্ধাতার আমলের ওই পার্ট এ পার্ট বি এইভাবে কিন্তু তারা সাজিয়ে দিয়েছে। আসলে সেগুলো কিন্তু সঠিক নয়। খুব শীঘ্রই হয়তো তারা এটা সংশোধন করে বই নিয়ে আসবে। আর আমাদের কিন্তু ফার্স্ট ইয়ারের কনসেপ্ট ক্লিয়ারিং কোর্সও কিন্তু চালু হয়ে গেছে। ওকে, আমরা ভর্তি নিচ্ছি আমাদের কোর্সে কনসেপ্ট ক্লিয়ারিং কোর্স। ওকে, এখানে কিন্তু আমরা ওই সাজেশনের উপর আর ডিপেন্ড করবো না, এখন পড়তে হবে। এখন যদি সাজেশনের উপর ডিপেন্ড করে যদি তুমি মনে করো যে পরীক্ষার এক মাস আগে পড়াশোনা শুরু করবো, তাইলে তুমি ফার্স্ট ইয়ারের ড্রপ ড্রপ আউট, ঠিক আছে? এখন ডিপলি কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, সেটা বছরের শুরু থেকে। ওকে, এটা যদি না করো তাইলে কিন্তু আর হবে না। আর অন্যান্য ইয়ারের ক্ষেত্রেও তাই। এখন প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে, একেবারে হুবহু বোর্ড প্রশ্ন তুলে দেওয়ার যে একটা রীতি ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের কাঠামোতে, সেটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন করে দেওয়া হয়েছে।
এখন পড়তে হবে। আমাদের দ্বিতীয় ব্যাচ, মানে দ্বিতীয় বর্ষের, যেটা সবে মাত্র যারা প্রথম বর্ষের পরীক্ষা শেষ করেছে, দ্বিতীয় বর্ষ আমাদের ব্যাচে স্টুডেন্ট ভর্তি চলছে, তোমরা ভর্তি হতে পারো। প্রথম বর্ষ আমাদের নতুন যারা স্টুডেন্ট রয়েছে তাদের ভর্তি চলছে, তোমরা ভর্তি হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তো ভালো থাকো সবাই। আবারও বলছি, যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।